আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি লং কোটি আপনার খুব সহজে কিভাবে আমরা কাটিং করতে পারি এবং এই লং কোটি আপনার খুব সহজে কিভাবে সেলাই করা যায়। তো সেলাই করার সময় আমরা একটু লেসের ডিজাইন দিয়ে কিন্তু খুব সুন্দর করে খুব সহজভাবে সেলাইটি করে আপনাদেরকে দেখাবো। তো আমার এই ভিডিওটি আপনি না টেনে ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, এরকম একটি লং কোটি আপনার লেস দিয়ে ডিজাইন করে কিন্তু আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা একটি লং কোটির জন্য আমাদের কাপড় লাগবে মাত্র 2.5 গজ, 2.5 হাত বা 2 হাত বহরে কাপড় হইলে হয়ে যাবে। তো চলুন আমরা খুব সহজে একটি লং কোটি কিভাবে কাটিং করা যায় আমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সর্বপ্রথম আমাদের এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি আমরা ডাবলে দুটি ভাঁজ দিয়ে নিব। এই যে এটা ডাবলে দুটি ভাঁজ দিয়ে নিব এভাবে সুন্দর করে। তো আমাদের যদি এটা সিল্কের কোনো কাপড় হয় বা জর্জেট কোনো কাপড় হয় সেক্ষেত্রে আমরা এই যে এভাবে একটু পিন আপ করে নিব। নিলে কাপড়টি আমাদের কাপড়ের যে ব্যালেন্স এটা কিন্তু ঠিক থাকবে সুন্দরভাবে, আপনার কাটিং করতে খুব সহজ হবে। এই যে এভাবে আমরা একটু পিন আপ করে নিব। যে সাইডগুলি এই যে মানে আলগা যে সাইড, এই সাইডে একটু পিন আপ করে নিব। নেওয়ার পরে আমরা কাপড়টি এভাবে বিছিয়ে নিব। এই যে এভাবে বিছিয়ে নিব। এই যে দেখেন এভাবে সুন্দর করে বিছিয়ে নিব, ডাবলে ভাঁজ দিয়ে নিব এবং বন্ধ সাইডটা আমার কাছের দিকে রাখবো এবং খোলা সাইডটা আউট সাইডে রেখে দিব। দিয়ে কাপড়টি এভাবে আমরা সুন্দর করে এটা নিয়ে আমরা এভাবে সুন্দরভাবে বিছিয়ে নিব। এই যে এখন আমাদের সর্বপ্রথম আমরা নিচের অংশটা কাটিং করব। তার আগে আমি একটু কাপড়টি আপনাদেরকে চকের মার্কটি বোঝার জন্য আমি একটু আগাই নিলাম। এই যে এইখানে আমরা সর্বপ্রথম মার্কটি করে নিব এভাবে। এই যে তো সর্বপ্রথম আমরা এখানে মার্কটি এভাবে করে নিব এবং সেলাইয়ের পরিমাণ মতো আমরা এখানে কাপড়টি রাখবো। এই যে সেলাইয়ের পরিমাণ মতো আমরা কাপড়টি এভাবে রাখবো। তো আমাদের কোটির যে নর্মাল যে ঘেরটি হবে, আমাদের সাইডটা কিন্তু বন্ধ থাকবে, সেক্ষেত্রে নর্মাল ঘের যেটা আছে সেটা আমরা 40 দিব। 40 যদি ঘেরটি দেয় সেক্ষেত্রে আমার এখানে আপনার ডাবলে, তো আমরা এখানে আপনার 40 ঘের নিলে এখানে 20 ইঞ্চি নিয়ে নিব এবং পাশাপাশি সেলাইয়ের জন্য একইভাবে আমরা মার্জিনটি রাখবো। তো এখন কিন্তু আমরা কাপড়টা একটু টেনে নেব, এভাবে টেনে নিয়ে আমাদের কোটির লং হবে, টোটাল লং হবে হচ্ছে আপনার 45 ইঞ্চি। এই যে এভাবে 45 ইঞ্চি। এই যে এখানে আমরা দাগটি মার্জিনটি নিয়ে নিলাম। আমরা সর্বপ্রথম এখানে মার্জিনটি এভাবে করে নেব এবং সেলাইয়ের পরিমাণ মতো আমরা কাপড় রাখবো হাফ ইঞ্চির সমান। তো আমাদের এটা হচ্ছে আপনার 44 বডির কোটি। তো 44 বডির জন্য আমরা শোল্ডারটি কতটুকু নেব, মানে কাঁধের অংশটি আমরা কাঁধ নিব হচ্ছে আপনার 15 ইঞ্চি। তো এই যে 15 ইঞ্চি আমরা কাঁধটি নিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য কাপড় রাখলাম হাফ ইঞ্চি পরিমাণ। এবং আমরা এখান থেকে কোটির জন্য কোটির আপনার মওড়াটা কিন্তু ছোট কাটবেন একটু, যাতে এখানে বগলের কাছে সেটিং হয়। সেক্ষেত্রে 44 ইঞ্চি বোর্ডের জন্য আমরা বগলটা নিব হচ্ছে 6 ইঞ্চি 2 পয়েন্ট এবং এই যে কাঁধ থেকে কোমরের যে ডাউনটা এটা নিব হচ্ছে আপনার 14 ইঞ্চি। এবং এইখান থেকে হিপের যে অংশটা আসবে, যেখানে আপনার যে স্থানে হিপের মাপটি, ওই মাপের অংশ নিব এখান থেকে আপনার 21 ইঞ্চি। নেওয়ার পরে আমরা একইভাবে এভাবে মার্কটি এভাবে করে নিব। এই যে চক দিয়ে সুন্দর করে মার্ক করে নিব এভাবে। নেওয়ার পরে এখানেও আমরা একইভাবে মার্কটি করে নিব এবং আমাদের বডি হবে 44, সেখানে আমরা 4 ভাগে ভাগ করে আমরা 11 ইঞ্চি নিব, সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখবো। এবং কোমর হবে 38 ইঞ্চি, তো 38 ইঞ্চি এখানে 4 ভাগে 1 ভাগ নিব এবং সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখবো। তো হিপ হবে আমাদের 46 ইঞ্চি। তো 46 ইঞ্চি হিপ হইলে এখানে আমরা 11.5 নিব এবং সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখবো। রাখার পরে এখন আমরা শেপ কাট দিয়ে আমরা শেপটি দিয়ে নিব। এই দেখেন আমরা এভাবে স্কেলটি ধরবো, ধরে এভাবে শেপটি আমরা সুন্দরভাবে দিয়ে নিব এভাবে। এই যে এভাবে আপনার আমি মার্জিনটি দিয়ে নিব। একইভাবে সেলাইয়ের যে পরিমাণ মতো কাপড় রাখা হয়েছে এটাও কিন্তু আমরা মার্জিন করে নিব। এই যে এভাবে মার্জিনটি করে নিব।
এখন আমরা এখান থেকে যে মওলার যে শেপটা দিব, এই যে কর্নার থেকে আপনি 1.25 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেবেন এবং কোটির জন্য আমরা একটু মানে গলার অংশটা একটু ছড়ানো দেব। সেক্ষেত্রে আমরা এখানে গলা ছড়ানো রাখবো হচ্ছে আপনার 8 ইঞ্চি। তা 8 ইঞ্চি ছড়ানো রাখলে আমরা এখানে 7.75 ইঞ্চি নিয়ে 3.75 ইঞ্চি নিয়ে নিব সিঙ্গেলে। এই যে 4 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম নিয়ে নেওয়ার পরে আমরা এখানেও এভাবে মার্জিনটি দিয়ে নিব। তো আমরা কোটের জন্য পিছের যে গলাটা, পিছনের যে গলাটা আছে এটা কিন্তু হালকা আমরা ডিপ দিব, অল্প পরিমাণ। এই যে ধরুন এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ আমরা এভাবে ডিপটি দিয়ে নিব। হালকা ডিপ হবে, বেশি নামানো হবে না, মানে কাঁধের সাথে গলার সাথে মিশানো থাকবে। তো আমরা এখানে মওলার যে মার্জিনটা আছে এইভাবে দিয়ে নিব সুন্দর করে। দিয়ে এখন আমরা কিন্তু কাটিংটা শুরু করব। তো চলুন আমরা ওপর থেকে কাটিংটা আগে করে আসি। তো আমরা এভাবে গলার অংশটা এভাবে কেটে নিব। নেওয়ার পর এখান থেকে আমরা যখন কাটবো হালকা এখানে একটু কার্ভ দিব এরকম, এখান থেকে এই অংশটা হালকা কার্ভ হবে এবং মলাটা কাটবো একটু ছোট করে কোটের জন্য, তাহলে আপনার এই যে হাতার যে সেটিংটা সুন্দর হবে, বগলের কাছে সেটিংটা সুন্দর থাকবে। দিয়ে আমরা এভাবে মার্জিনের উপর দিয়ে এভাবে সুন্দর করে কাটিংটি করে নিব। এই যে এভাবে কাটিংটা করে নেওয়ার পর আমরা এই অংশটাও পিন আপ করে নিব এভাবে। এই যে এভাবে পিন আপটি করে নিব। নেওয়ার পরে আমাদের নিচের যে কাপড়টি আছে ওটা আমরা কিন্তু টেনে নিয়ে আসবো এখন, যেহেতু আপনার এভাবে আমরা এটা একটু টেনে নিয়ে আসি আপনাদের বোঝার জন্য। এই যে আমরা নিচের অংশটা এভাবে একটু রাউন্ডে কাটবো, যেহেতু সাইড বন্ধ থাকবে, এরকম ভাবে আমি কোনাটা উঠাই দিব। এই যে কোনাটা এতটুকু পরিমাণ সুন্দর করে গোল আকারে আপনি উঠাই দিবেন। দিয়ে এখানে আমরা পিন আপ করে আমরা জায়গাটাকে সেটিং রাখবো সুন্দর, এবং সাইডের অংশটা আমরা এভাবে কাটিংটা এভাবে নামিয়ে দেব নিচে। দেওয়ার পরে এই সাইডটা আমরা একটু পিন আপ করে নিব এভাবে। এই যে দেখেন, তো এখন আমরা একটু দেখব যে আমাদের এই যে রাউন্ডটা, এই রাউন্ডটা ঠিক আছে কিনা, এই রাউন্ডটা এখন ঠিক আছে কিনা। এই যে এভাবে আপনি ফিতাটি ঘুরিয়ে দেখবেন যে মাপ মতো ঠিক আছে কিনা।
তো এখন চলুন আমরা এটা বসিয়ে সামনে পাটটি কাটবো। আমাদের কোটির কিন্তু হাতা হবে না, হাতা ছাড়া হবে কোটি। তো আমরা পিসের পাটটি ফেলেই শুধু সামনের পাটটি কাটবো এবং আমরা সেলাইটা একটু ডিজাইন করে সেলাই করব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত প্রতিদিন ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদেরকে বিভিন্ন কাটিং সেলাইয়ের ভিডিও আপনাদের মাঝে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এখন আমরা এটা বসিয়ে খুব সহজভাবে এই যে এই পার্টটা আমরা এটার উপরে বসিয়ে নিব এভাবে। তা আমরা এখন এই যে দেখেন কাপড়টা এভাবে সুন্দর করে এই কাপড়টা পিসের যে পার্টটা আমরা কাটিং করলাম এটা এই সামনের পার্ট কাটিং করার জন্য আমরা এভাবে বসিয়ে নিব। কিন্তু সামনের পার্টে যে খোলা অংশটা আছে এই খোলা অংশটা কিন্তু আমি ঘুরিয়ে এখন আমার কাছের দিকে নিলাম। আপনি এভাবে ঘুরিয়ে কাছের দিকে নেবেন এবং এইখানে যে আমরা কোটের জন্য সামনে এই যে এতটুকু পরিমাণ যেটু সেলাই দিব এই পরিমাণ কাপড়টি কিন্তু আপনি রাখবেন সুন্দর করে। এখানে টোটাল 1.5 ইঞ্চি কাপড় আপনার রাখতে হবে এই ভাঙাটা দেওয়ার জন্য। তো চলুন আমরা এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা এই পার্টটি সুন্দর করে আমরা মিলিয়ে নিই। এই যে এতটুকু পরিমাণ আপনি কাপড়টি রাখবেন। রাখার পরে এটার উপরে সুন্দর করে আপনি এভাবে বসিয়ে দেবেন। এই যে এভাবে বসিয়ে দিবেন। পরে আমরা নিচের অংশটা কাটিং করে এটা আমরা উপরের অংশটা কাটিং করে দেখাবো আপনাদের। আমরা এভাবে কাটিংটা করে নেব পিসের পাটের সঙ্গে সেম মিলিয়ে। এই যে, এবং আমরা যে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম এখানে আমরা একটু পয়েন্ট করে নেব এভাবে নিয়ে। এখন এই পার্টটি আমরা নিচে নামিয়ে নিব এভাবে নামিয়ে নিয়ে আমরা উপরে পার্টটি সেম ভাবে আমরা কাটিংটি করে আসবো। তারপর গলাটি কেটে আপনাদেরকে দেখাবো। এই যে এভাবে সেম এভাবে আপনি কাটিংটি করে নেবেন। এই যে এটা সমান সমান আমরা কাটিংটি করে নেব এভাবে। নেওয়ার পরে এইখানে পয়েন্টগুলি আমি কেটে নিব এভাবে এবং এই সাইডটা আমরা সমান করে নিব। এই যে সাইডটা আমরা সুন্দর করে এটা সমান করে নিব।
এই যে সমান করে নিলাম। এখন আমাদের কাটিংটি হয়ে গেল। এখন কিন্তু আমরা কোটির যে গলাটি হবে এই গলাটি আমরা কাটবো এবং এই লেসটি দিয়ে সেলাই করে আমি কিভাবে ডিজাইন করব এটা আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে এরকম একটা কোটি আপনি খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন কাটিং করে। তো এই যে আমরা এখন গলাটি কাটবো, কোটি গলাটি। এই যে এখানে আমরা শোল্ডার যতটুকু রাখা হয়েছিল গলার যে ছড়ানোটা স্পেসটা ঠিক রেখে আমরা এখানে মার্জিনটি দিয়ে নিব। এবং অবশ্যই কোটির জন্য কিন্তু আমরা গলাটা একটু বড় দিব জামা মানে কামিজের তুলনায়। এখানে কিন্তু আমাদের সেলাই মার্জিনটি এই যে 1.5 ইঞ্চি পরিমাণ রাখা আছে, এটা কিন্তু সেলাই মার্জিন। তো আমরা এখান থেকে গলার ডিপটি এই যে এভাবে আমরা গলার ডিপ রাখবো হচ্ছে আপনার 8 ইঞ্চি পরিমাণ। এই যে 8 ইঞ্চি পরিমাণ ডিপ রাখবো। এই যে রাখার পর আমাদের এই গলাটি হবে ভি গলা। তো আমরা এখানে ভির যে প্যাটার্নটা আমরা চক দিয়ে এভাবে আর্ট করে নিব। নেওয়ার পরে এই যে এভাবে আমরা এখন গলাটি সুন্দর করে কাটবো এভাবে। এই কাটার পরে এইখানে একটি পয়েন্ট দিয়ে নিব। এটা কিন্তু আমরা এই যে সেলাই দিয়ে এই যে প্লেটটা এভাবে <coughs> কিন্তু প্লেট তৈরি করব। এই যে এরপর এটা ভি গলা থাকবে এবং আমাদের গলা হয়ে সমস্ত সাইডে আমাদের লেস দিব, লেস দিয়ে ডিজাইন করব। আমরা হালকা ভাবে কোটির জন্য বেশি তালপাট কাটবো না, হালকা এরকম ভাবে আপনি তালপাটটি কাটিং করে নেবেন। তো দেখেন খুব সহজে একটি কোটি আপনাদের কাটিং করে দেখালাম। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন যে আমরা খুব সহজে কিভাবে সেলাইটি আপনাদেরকে করে দেখানো হবে ইনশাআল্লাহ। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা এখন কোটিটা আপনার লেস দিয়ে ডিজাইন করে সেলাই করে আপনাদেরকে খুব সহজভাবে আমি কিন্তু দেখাবো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এরকম একটি সেম কোটি, লং কোটি আপনি কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন আমরা কিন্তু সর্বপ্রথম এই যে আমাদের কোটির সামনে যে গলাটা হবে ভি গলা, তা ভি গলার জন্য কিন্তু আমরা যে পেপার ফিউজিংটা আমাদের এখানে যেটা দিয়ে গলা প্যাটার্নটা কাটা হয়েছে, এই পেপার পেস্টিংটা দিয়ে কিন্তু আমরা গলাটি তৈরি করব। তো সর্বপ্রথম এই যে পেস্টিংয়ের সাইডগুলো আমি এভাবে সেলাই করে নিলাম। এখন কিন্তু আমরা গলা এটা সেটিং করব। তো সর্বপ্রথম পিছনের যে গলাটি আছে, এই যে ছোট্ট একটি গলা, এই গলাটির ভিতরে এই যে পেস্টিংটা সেট করে নেব এভাবে। নেওয়ার পরে রাউন্ডগুলো এভাবে কেটে আপনি এখানে একটা চাপ সেলাই দিবেন এভাবে।
এভাবে চাপ সেলাইটা আমরা দিয়ে নিলাম। তো পিছের গলাটি আমাদের কমপ্লিট। এখন কিন্তু আমরা একইভাবে সামনের গলা এটা কিন্তু তৈরি করব। তো সামনে কিন্তু আমাদের পুরাটা হচ্ছে খোলা থাকবে, ওপেন থাকবে। ওইখানে আমরা 3 থেকে 4টা লুপ দিয়ে আমরা ওখানে বোতাম সিস্টেম করব। গলার এখান থেকে 3 থেকে 4টা লুপ দিয়ে আমরা ওখানে বোতাম দিব। তো ওটা আপনারা খেয়াল করেন। এই যে এভাবে গলার যে রাউন্ডগুলো এভাবে কেটে নিয়ে এটাও আমরা একইভাবে চাপ সেলাইটি দিয়ে নিব। তো একইভাবে আমরা বিপরীত সাইডে গলাটি এভাবে তৈরি করে নিব। যেহেতু কোটির সামনে দুইটা অংশ, দুই পাশে দুইটা অংশ আমরা আলাদা আলাদা করে গলাগুলি হচ্ছে এভাবে সেটিং করে নিব। এই যে এগুলা এখানে আমরা চাপ সেলাইটি এই যে একইভাবে আমরা এই যে চাপ সেলাইটি দিয়ে নিব। দেওয়ার পরে আমাদের কিন্তু গলা তৈরি করা হয়ে গেল। এখন কিন্তু আমরা কাঁধের জয়েন্টটা দিয়ে নিব, দুই পার্ট একসঙ্গে মিলিয়ে কাঁধের জয়েন্টটা দিয়ে নিব। তো কাঁধে আমরা ডাবল সেলাই দিয়ে নিব এভাবে। আমরা বিপরীত সাইডের কাঁধও একইভাবে যে গলার এখান থেকে শুরু করে এটা আমরা জয়েন দিয়ে নিব এভাবে। তো আমাদের কাঁধ জয়েন দেওয়া শেষ। আমরা এখন গলাটা এই যে এখানে আমরা মেশিনের সেলাই দিয়ে আটকেই নিব। এই যে এভাবে সুন্দর করে আপনি আটকে নেবেন। একেবারে পিছনের গলা সহ সামনের গলা একসঙ্গে মিলিয়ে এভাবে আটকে নেবেন। এরপরে আমরা আমাদের সামনে যে খোলা সাইড আছে এখানে আমরা এইভাবে ডাবল করে আমরা সুন্দরভাবে সেলাই করে নেব প্লেটের মতো করে। এটা হচ্ছে সামনের যে পার্ট, দুটি পার্ট তার একটি অংশ আমরা সেলাই দিয়ে নিলাম। বিপরীত সাইডের অংশটিও এভাবে পার্টটিও আমরা এভাবে আটকেই নিব। এই যেভাবে সেলাই দিয়ে আপনি আটকে নেবেন। তো আমাদের মোটামুটি সামনের সাইড গলা এগুলো সেলাই আমরা দিয়ে কমপ্লিট করলাম। এখন আমরা এই যে এখানে যে তিনটা পয়েন্ট আমরা চক দিয়ে মার্ক করলাম, এই যে লুপগুলি আছে এখানে আমরা গলার এখানে গলার থেকে লাগিয়ে দেবো। এখানে শুরু থেকে একটা দিব এভাবে 1 ইঞ্চি গ্যাপ রেখে আরেকটি দিব, তারপরে আরও 1 ইঞ্চি গ্যাপ রেখে আরেকটি দিব। এভাবে তিনটা লুপ আমরা এখানে দিয়ে দিব। এখানে তিনটা লুপ দিলাম, তিনটা বোতাম দিয়ে আমরা শুধু ওপরের অংশটা আটকাবো। এখন আমরা লেসগুলো এরকম চিকন লেস আপনি উল্টা সোজা অবশ্য দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এই যে আমি যেভাবে লাগাচ্ছি এভাবে আপনার সেলাই দিয়ে লেসটি জয়েন দিয়ে নেবেন।
তো আমরা এই যে কোটির যে নিচের অংশ থেকে আমরা লেসটি লাগিয়ে একেবারে গলার রাউন্ড সহ ঘুরিয়ে আসব এভাবে, যেভাবে সুন্দর করে আপনি সেটিং করে নেবেন। এই যে গলার এখান থেকে আমরা একইভাবে যে রাউন্ড করে ঘুরলাম। এই যে পিছনের গলা সহ একসঙ্গে মিলিয়ে কিন্তু আমি লেসটা একেবারে নিচ থেকে শুরু করে একবার গলা রাউন্ড সহ কিন্তু আমি লেসটি হচ্ছে সেটিং করা হচ্ছে এভাবে। এভাবে আপনি সেটিং করে নেবেন। যদি লেস দিয়ে তৈরি করেন তাহলে এভাবে লেসটি এভাবে লাগিয়ে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু মোটামুটি যে গলা সহ যে সামনের যে দুটি পার্ট আলাদা আলাদা আমাদের লেসটি লাগানো হয়ে গেছে। এই যে এভাবে আমরা লেসটি কমপ্লিট করলাম। তো এখন কিন্তু আমরা আপনার মওড়ার যে সাইডটা আছে, আড়ঙের সাইড, এই যে মওড়ার সাইডে যে পট্টিগুলো দিয়ে আমরা এখানে সেটিং করব, করে হচ্ছে পট্টি সেলাইটা আমরা ভিতরে দিয়ে ভেঙে দিব। তো এই কাপড়টা আমরা এভাবে ডাবল করে এভাবে সেলাইটা আগে করে নেব এভাবে। তো এভাবে ডিজাইন করে একটি কোটি আপনি লেস দিয়ে যদি তৈরি করেন খুব সুন্দর হবে। এটা হচ্ছে লং কোটি। তো দেখেন আমরা কিন্তু এই যে আপনার মওড়ার যে সাইডটা, এই সাইডটায় আমরা পটিটা এভাবে সেটিং করে নিব। নিয়ে এটা আমরা এভাবে আপনার এভাবে ডাবল করে এভাবে একটা ভাঙা দিয়ে নিব, সেলাই দিয়ে নিব, এভাবে দিয়ে আটকেই নিব। দেওয়ার পরে আমরা এই যে আপনার মওড়ার সাইডে আমরা লেসটি একইভাবে আমরা এভাবে সেটিং করে নিব, যেভাবে আমরা গলা সহ যে লেসটি আমাদের সেটিং করা হয়েছে, লাগানো হয়েছে, সেম একইভাবে কিন্তু আমরা লেসটি এভাবে লাগিয়ে নিব। তো আমাদের চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখেন আমরা এই যে মওড়ায় লেসটি লাগাইলাম, হ্যাঁ গলা সহ। তো আমরা বিপরীত সাইডে একইভাবে মওড়ার সাইডে এভাবে পটিটা আগে এভাবে আমরা জয়েন দিয়ে আটকেই নিব।
এই যে আটকে নেওয়ার পরে আমরা একইভাবে এই যে ডাবলভাবে সেলাই দিয়ে এটাও আমরা আটকে নেব, হচ্ছে সেলাই করে নেব, নিয়ে কমপ্লিট করে নেব মোড়াটা। নেওয়ার পরে আমরা একইভাবে অন্য সাইডের মতো করে এভাবে লেসটি এখানে সেট করে নেব। তো দেখেন আমাদের দুইটা মড়ার সাইডই মোটামুটি লেস লাগাই কমপ্লিট করলাম। এখন কিন্তু আমরা বডির সাইডগুলি এভাবে আমরা 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বডির সাইডটা আমরা আটকেই নেব। আমরা বডি থেকে কোমরের অংশ পর্যন্ত আমরা ডাবল এইভাবে সেলাইটি করে নিব এবং বিপরীত সাইডেও আমরা একইভাবে আমরা বডি এবং কোমরটা হচ্ছে সেলাই দিয়ে আটকিয়ে নেব, এভাবে জয়েন্ট দিয়ে নিব। তো কোটির জন্য আপনার মাপটি ধরা প্রয়োজন নাই, যেহেতু সামনে খোলা হবে, ওপেন থাকবে, সেক্ষেত্রে মাপ না ধরে আপনি যেভাবে কাটিং করছেন মার্কা অনুযায়ী আপনি সেলাই দিলে হবে। এই যে আমরা বডির সাইডটা একটু কোমর পর্যন্ত মিলিয়ে আমরা ডাবল সেলাই করে নিলাম। তো আমাদের মোটামুটি ওপরের কাজ কমপ্লিট। এখন আমরা নিচের সেলাইটি এভাবে কামিজের মতো সেলাই করে নিব। এই যে এভাবে ডাবল করে কামিজের মতো আপনার হাফ ইঞ্চির কম এভাবে সেলাইটি করে নেব। নিয়ে আমরা নিচের অংশ কিন্তু লেসটি আমরা একইভাবে কিন্তু সেটিং করব। তো দেখেন নিচের সেলাইটি দেওয়া কমপ্লিট। এখন আমরা লেসটি এখানে লেসের উল্টা সোজা দেখে আমরা এখানে লেসটি হচ্ছে সেটিং করে দেব নিচে। তাহলে কিন্তু আমরা লেস পুরা অল সাইড কিন্তু সুন্দর করে আমরা সেটিং করলাম। তো আমাদের এরকম একটি লং কোটি, এই কোটিটির লম্বা হচ্ছে আপনার 45, আপনার 45 ইঞ্চি। তা 45 ইঞ্চি লং কোটির জন্য আমাদের এই লেসের যে হিসাবটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। আপনারা এভাবে যেভাবে আমি লেসটি লাগিয়ে আপনাদেরকে দেখানো হয়েছে এভাবে লেসটি যদি লাগান, টোটাল আপনার লেস লাগবে হচ্ছে আপনার 6.5 গজ থেকে 7 গজ লেস হলে এরকম একটি কোটির জন্য আপনার লেস হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আমাদের নিচের সেলাইটি কিন্তু দেওয়ার পর আমরা লেসটি হচ্ছে আপনাদেরকে সেটিং করে আমি এই যে কমপ্লিট করলাম। তো এভাবে আপনি চাইলে সুন্দর একটি কোটি লেস দিয়ে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।